বিসমিল্লাহির রহমানুর রহিম ওলি ইকামান সৈয়দ বক্স আলী চৌধুরী রহমাতুল্লাহ এর মাজার শরীফ আসুন এই পর্যায়ে আমরা এই মুকবুল আল্লাহ ওলীর জীবনী এ দেশে আগমন এবং সংক্ষিপ্ত আকারে ওনার বংশ সাজরা জেনে নেই সপ্তদশ শতাব্দীর দ্বিতীয় শতকে সম্রাট জাহাঙ্গীর আমলে আলাউদ্দিন হোসেন শাহের সেনাপতি হিসেবে এদেশে আগমন করেন হোসেন শাহের সময় দুইটি গ্রামের গোড়াপত্তন ঘটে যা যথাক্রমে হোসেনপুর ও শাহাপুর শাহপুর সৈয়দ বাড়ি সৈয়দ জাফর সৈয়দ আম্বিয়া সৈয়দ গফুর সৈয়দ গফুরের তিন সন্তান সৈয়দ ইব্রাহিম বড় বাড়ির নিঃসন্তান সৈয়দ ইসমাইল মদ্যম বাড়ি সৈয়দ ইসাহাক ছোট বাড়ি সৈয়দ ইসাহাক এর আওলাদ সৈয়দ রওশন আলী সৈয়দ রওশন আলী এর আওলাদ সৈয়দ জুলফুকার হায়দার ফুতনি আরফান নেসা চৌধুরী রানী ফিতা মীর বক্স আলী চৌধুরী সৈয়দ বর্ষত আলী ফতনি ওহিদুল নেসা চৌধুরী রানী পিতা আকবর আলী চৌধুরী আকবর আলী চৌধুরীর আওলাদ সৈয়দ হুসাম হায়দার কুমিল্লা সাজরা শরীফটি উপরে এবং কমেন্ট বক্সে দেওয়া হলো মসজিদে বিবি জামে মসজিদ ওলিয়ে কামেল সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই ওনার বিবি নামে এই মসজিদটি নির্মাণ করেন তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ এটি সম্প্রসারিত নতুন মসজিদের অংশ বিশেষ এই মসজিদটি নতুন ভাবে চারদিকে সম্প্রসারণ করা হয়েছে পুরাতন মসজিদটি ভিতরে আগের অবস্থায় সংরক্ষণ আছে এই মাজার শরীফ সম্পর্কে আরো বিস্তারিত বিশদ জানার চেষ্টা করব এই মাজারের খাদেম জনাব হজরত মাওলানা হেলাল সাহেবের কাছ থেকে ছাত্রলি সাহিত আছে ওনার হিস্ট্রিটা একটু বলে ওনার নাম কি বা ان الحمد لله الحمد لله رب العالمين ولا عقبة للمتقين والصلاة والسلام على اشرف الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين اما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الا ان اولي الله لا خوف عليهم ولا هم يحزنون الذين امنوا وكانوا يتقون সদাত আল্লাহর বলি মীর সৈয়দ বক্স আলী রহমতুল্লাহ আলাই যিনি এই জলম গ্রামের চৌধুরী যাকে বলা হয় তিনি শাসন করতেছিলেন জমিদার আমলের জমিদার তো জমিদারি করতে গিয়ে তিনি কখনো না ইনসাফি করেন নাই এই এলাকাটা ছিল হিন্দু অধ্য এলাকা কখনো কোনো হিন্দু বা মুসলমান যে কেউ তেনার থেকে কখনো অবিচার পান নাই ন্যায় বিচারের ধারক বাহক তিনি ছিলেন আল্লাহ নিমিত্তে যত কাজ করতেন আল্লাহর সন্তুষ্ট অর্জনের নিমিত্তে কাজ করতেন তিনি একজন প্রকৃত আল্লাহওয়ালা ছিলেন মানুষের জন্য জনকল্যাণমূলক কাজ তিনি করে গিয়েছেন দিঘি খনন করেছেন মানুষ জন্য পবিত্রতা অর্জন করতে এই মসজিদের মধ্যে আইসা যেন আল্লাহর কুদরতি ভাই সাজদা দিতে পারে এই কারণে তিনি মসজিদ স্থাপন করে গিয়েছেন বাড়ি ছিল আসলে ওনারা তো সৈয়দ এটা কথিত আছে যে সিরিয়া থেকে তিনারা আসেন এই দেশের মধ্যে সৈয়দ জাফর শাহের সময় এই দেশের মধ্যে তিনাদের আগমন তখন থেকে নবাব পরিবার সাথে সংযুক্ত নবাবীরা যখন নবাবিত্ব করেছিলেন এই দেশের মধ্যে তখনই তিনি জমিদার পদ লাভ করে এই এলাকার মধ্যে এসে জমিদারত্ব স্থাপন করেছিলেন এখানে কত বছর ধরে উনি সাহিত্য আছে উনি সাহিত আছেন প্রায় পনেরো দুইশো বছর পনেরো দুইশো বছর জি এখানে আসার পর থেকে উনি কি তৈরি বা ইসলামের ধারক বাহক ইসলামের খেদমত এই নিমিশে কি এখানে আসা হয়েছে আসলে যারা জিনারা সৈয়দ পরিবারের থেকে এসেছেন এই নামটা যারা বহন করেন তারা আসলেই ইসলাম প্রচারক ছিলেন ইসলাম প্রচারক লোকেরা আইসে আসলে জমিদারিত্ব তখন স্থাপন করেছেন দিনের খেদমত করেছেন মানুষেরকে ডাক দিছেন আহ্বান করছেন পরিচালিত করছেন এতটুকু এখানে আসার পরে উনি মসজিদ বা অন্যান্য কি কি স্থাপনা তৈরি করেছেন উনি যখন শাসন করেছেন তখন মসজিদ এখানে দিঘি খনন করেছেন পিছনে আসছিল আবার একটা পুকুর তার দক্ষিণ পাশে আছে পুকুর তারপরে না তিনার রাজত্বের পরে এক সময় এই দেশের মধ্যে যুদ্ধ বিগ্রহ ঘটে তারপরে সব কিছু প্রায় বিলুপ্ত হয়ে যায় তিনি যখন এই প্রয়াত হন তারপর থেকে জমিদারিত্ব বিলুপ্ত হয় তারপর থেকে কার কি হয়েছে এটা আসলে আমরা সঠিক জানি না বিশেষ করে উনি সাহিত্য হওয়ার পরে বেশ কিছুদিন পর থেকেই এখানে কিছু কেরামতি লক্ষণ হয়েছিল যেমন নাকি যুদ্ধের সময়ে এখানে বম্পিং হয়েছিল আমাদের মসজিদের উত্তর পাশে অনেক জায়গা জুড়ে স্কুল ছিল আমরা শুনছি তখন কিন্তু আমার জন্ম হয় নাই দাদারা বলছিল যে ওখানে বড় বড় আর্টিলারি বোম ফিটিং করছে এবং কি পালাইছে পালানোর পরে স্কুল সহকারে এই এলাকাটা প্রায় পুকুরের মতন হয়ে গেছিল সবকিছু ধ্বংস হয়েছে ওনার এই এরিয়াটা নিখুঁত ছিল মসজিদেও কোনো আঘাত করে ওনার বাড়ির চতুর্পাশে কখনো কোথাও কোনো আঘাত আনে এই অঞ্চলের মানুষগুলো কি সবাই বা ওনার যে এখানে মাজার আছে সবাইকে ওনার অনুসারী বা ওনার বক্তবৃন্দ মানে কিনা হ্যাঁ এখানে যারাই আছে কারো এতে দিমুখ নাই যে তিনি আল্লাহ পলি নন ওনাকে সবাই শ্রদ্ধা চোখ দেখে এবং সকলেই জারাতে আসে তারা সবসময় অ্যালার্ট থাকেন শরীয় বহির্ভূত যেন কোনো কাজ না হয়

বিশ পঁচিশ বছর আগে যারা জড়িত ছিল ভাই এরকমের মধ্যে তারা পরিচিত তখন আমার আব্বার সাথে কথা ছিল আমার আব্বা এর আগে মাদারের দায়িত্ব ছিলেন জেলার বুড়া থানার জলম ইউনিয়নের জলম বাজারের পশ্চিম পাশে অলি কামেল সৈয়দ বক্স আলী চৌধুরী রহমতুল্লাহ আলাই যখন এই অঞ্চলের জমিদার ছিলেন ওনার অঞ্চলের মানুষের কল্যাণার্থে এই দিঘিটি খনন করেন দিঘিটি মাজার শরীফের পূর্ব পাশে অবস্থিত এছাড়া মাজার শরীফের চারপাশে বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে যেমন মাজার শরীফের ডান পাশে উচ্চ বিদ্যালয় ও কলেজ মাজার শরীফের বাম পাশে ওনার নামে প্রতিষ্ঠিত হাফিজিয়া মাদ্রাসা ও ইতিমখানা রয়েছে